নেই। 21শে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়, যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয়। তাও মনে রাখবেন, জীবনে আমরা হারতে শিখিনি। অভিষেক কারেক্টলি বলেছে, আজকে তৃণমূলকে বাম bjp র সাথে শুধু লড়াই করতে হয় না, যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। 22 লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজ ভালো করে তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও 1.5 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা। আর যারা অত্যাচার করছে তাদের আমি বলি, ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা bjp করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি 7বার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এতদিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমি এবার একটা বইও লিখব কে কেমন ছিল, নেক্সট বই মেলাতে বেরোবে, আপনারা দেখবেন। একটা বই লিপিবদ্ধ আমি দিয়েছি, কিছু কাজ অন্তত তার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি কি করেছি। সবটা তো লেখা যায় না, কিছুটা বাকি থাকে, কারণ প্রতিদিনই কাজ বাড়ে। তা সত্ত্বেও বলি, আপনারা জানেন বাংলায় যারা বলেছিল bjp সরকার প্রতি বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই 14 বছরে? আর আমাদের আমলে আমরা কিন্তু 2 কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি। মনে রাখবেন, নীতি আয়োগ পর্যন্ত, এটা আমি বলছি না, নীতি আয়োগ বলছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি করা, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্ল্যানিং কমিশন তৈরি করে দিয়ে যে নীতি আয়োগ তারা তৈরি করেছিলেন, তারা বলছে 22-23 সালে বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র 2.2%, জাতীয় লেভেলে যা ছিল 3.2%, অর্থাৎ আমরা 30% কম ছিলাম, বেশি ছিলাম।
বেকারত্বের হার আমরা কমিয়েছি 40%, বেকারত্বের হার আমরা কমিয়েছি। কর্মদিগন্ত এশিয়ার বৃহত্তম লেদার কমপ্লেক্স, 35,000 কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, 7.5 লক্ষ লোকের চাকরি। বেঙ্গল সিলিকন ভ্যালি 27,000 কোটি টাকার বিনিয়োগে 75,000 IT কর্মসংস্থান hub, metro coach, wagon factory, জাহাজ factory, steel factory, power factory, Deucha পাত মিল, জঙ্গলমহল, 6টা economic corridor, industrial park, MSME small scale, medium scale, আমরা নাম্বার 1, স্কিলে আমরা নাম্বার 1, এমএসএমইতে মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দধারায় আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া। আর জানেন কেন? কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। 100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম, রাস্তা তৈরিতে 1 নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ের ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না। একদিকে bjp, অন্যদিকে তার বন্ধু বাম, অন্যদিকে তার বন্ধু বাম, রাম, সাম, জগাই, গদাই, মাধাই, অল এজেন্সি। আর ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো, বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টির হয়ে, সেটা মানায় না। শুনুন, এটা বাংলা। স্বাধীনতার আগে Kolkata ছিল, একটু ইতিহাস বলি, বাংলার রাজধানী। কেন সরিয়ে নিয়ে গিয়েছিল ইংরেজরা? ওরা জানতো সবাইকে লড়তে পারলেও বাংলাকে লড়তে পারে না, তাই তারা বাধ্য হয়ে Kolkata থেকে রাজধানী দিল্লি নিয়ে গিয়েছিল। আর শুনুন, আমি আমার কথা বলছি না, গৌতম ঘোষের একটা, উনি বিখ্যাত পরিচালক, ওনার ইতিহাস জ্ঞান খুব ভালো আছে। উনি একদিন একটা টুইট করলেন, আমি সেটা দেখলাম। উনি বললেন, আমি সেটাকে উচ্চারণ করছি, ভারত ভাগ তো হয়নি। যখন স্বাধীনতা আন্দোলনের ভাগ হয়েছিল, আগে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ একসাথে ছিল, কিন্তু যখন ভারত ভাগ হলো তখন ভাগটা আসলে কার হয়েছিল? বাংলা আর পাঞ্জাবের। এটা মনে রাখবেন। তাই বাংলায় কথা বলে ওপারের লোকেরা, ওটা একটা দেশ তৈরি হয়ে গিয়েছিল, ওটা বাংলাদেশ। আর পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে। তার কারণ হচ্ছে আন্দামান সেলুলার জেলে দেখবেন, তার রেপ্লিকা আমি তুলে এনে আলিপুর মিউজিয়ামে নিয়ে এসেছি, একবার গিয়ে দেখে আসবেন। 90% স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামান সেলুলার জেলে ছিল, তারা কিন্তু বাংলার, তারা কিন্তু বাঙালি ছিলেন। আর 10% ছিল পাঞ্জাবি। তাই মনে রাখবেন, ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। আজকে রিসেন্টের কথা বলুন, আজকে 1946-এর কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথা থেকে এলো? জ্ঞান ভান্ডারি সব, জ্ঞান বৃক্ষ সব, জ্ঞান বৃক্ষ নয়, এরা হচ্ছে মগধের মরুভূমি। মনে রাখবেন, এরা কোনোদিনও বৃক্ষ হতে পারে না। বাংলার ইতিহাস ভুলে গেছে, কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং করলো সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল, ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা, গদাই জগাই মাধাইরা? তোমাদের জন্ম কবে? কোন দিন স্বাধীনতা আন্দোলন করেছো? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের দালালি করে মুচলেখা দিয়ে বেরিয়ে এসেছিল। বাংলার মানুষ দেয়নি। একসাথে বিদ্যাসাগর, রাজা রামমোহন, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, বিনয় বাদল দীনেশ, বাঘা যতীন, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, কে ছিল না?
কেউ গান লিখেছেন, কেউ কবিতা লিখেছেন, কেউ সাহিত্য রচনা করেছেন, কেউ আন্দোলন করেছেন। তিনটে কথা মনে রাখবেন। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই যে এলগিন রোডের বাড়ি থেকে চলে গেল, আমরা তার জন্মদিন জানি, তার মৃত্যুদিন জানি না, তিনি কোথায় গেলেন, এটা আমাদের কাছে দুঃখ, চির দুঃখ হয়ে থাকবে। আর কেরালায় cpim এর গভর্নমেন্ট পড়ানো হচ্ছে ব্রিটিশদের ভয়ে নেতাজি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছিল। মনে রাখবেন ছাত্রছাত্রীরা, এটা লজ্জার ব্যাপার। বন্দে মাতরম স্লোগান কার? নৈহাটিতে বাড়ি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলার লোক, ন্যাশনাল সং। আর জনগণ মন অধিনায়ক জয় হে কার স্লোগান, কার গান? জাতীয় সঙ্গীত বিশ্বকবি বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কই যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন তো জিজ্ঞেস করো না বাংলা ভাষা নেই হ্যাঁ, বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত হলো কি করে? বন্দে মাতরম ন্যাশনাল সং হলো কি করে? জয় হিন্দ স্লোগান দাও কি করে? বাংলার মাটির জ্ঞান এবং গুণ, বাংলার মাটির বিদ্যা এবং বুদ্ধি, জেনে রাখো, যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না।
কি হচ্ছে? একবার আসছে আর যাচ্ছে, আবার আসছে একবার যাচ্ছে।
সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে bjp, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস।
গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু। আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এক হন, আমরা 100। বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমি trinomul congress ছাড়েনি, ছাড়বে না। কারো সাহায্য ছাড়াই trinomul congress দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়, জয় জহরে। মনে রাখবেন, আগামী নির্বাচনে আরো সিট আপনাদের বাড়বে। তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি, আরো করব। আর আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন, অধিকার কেড়ে নেন, অধিকার ছিনিয়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর উপর অত্যাচার করেন। আর আমি মনে করি গরিব মানুষরা আমার হৃদয়, আমার সবচেয়ে বড় মেধা, তাদের আমি ভালোবাসি। আমি জাতপাত মানি না, আমি মানি মনুষ্যত্ব, আমি মানি মানবিকতা, আমি মানি গরিব মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ, অবহেলিত মানুষ, যাদের কথা কেউ বলার নেই, তাদের জন্য আমরা আছি এবং চিরকাল থাকবো। তাই জেনে রাখবেন, আমি আবার আপনাদের বলি, বাংলা যা পারে অন্যরা কেউ পারে না। স্কিল বাংলা ওয়ান কেন জানেন? 41 লক্ষ ছেলে মেয়েদের আমরা স্কিলে ট্রেনিং দিয়েছি, তার মধ্যে 10 লক্ষের উপর চাকরিও হয়ে গেছে। প্রায় জব ফেয়ার হয় এবং তারা ট্রেনিংও নেয়।
এস্টেটেই এই ক বছরে, 2 বছরে প্রায় 45,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে। পর্যটন দেশের মধ্যে সেরা। জগন্নাথ ধাম দেখেছেন কি? একবার দেখে আসুন। নেক্সট কি হচ্ছে বলুন তো? দুর্গা অঙ্গন। আর একটা দুর্গা অঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন। দুর্গাপুজো আমাদের গর্ব। দুর্গাপুজো থেকেও 1 কোটি টাকার বিজনেস হয়। গরিব লোকেরা কেউ ঢাক বাজায়, কেউ প্যান্ডেল তৈরি করে, পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে। সামনে আমাদের কালকে গণপুজো, গণপতি পুজো হয়ে গেছে, এরপর সামনে আমাদের নবী দিবস আছে, শান্তিপূর্ণভাবে পালন করবেন। তারপরে আছে আমাদের বিশ্বকর্মা পুজো, ঘুড়ি ওড়ানোর খেলা, নানা রকম রঙিন মেঘের মেলা। তারপরেই আসছে দুর্গাপুজো। আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই। সকলে ভালোভাবে সুন্দরভাবে ব্রতী পালন করবেন। আর মনে রাখবেন, নিজের মাকে নিয়ে গর্ব করবেন, আম্মাকে নিয়ে গর্ব করবেন, মাদারকে নিয়ে গর্ব করবেন। সব ভাষাকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, এ কথা মনে রাখতে হবে। সত্যম শিবম সুন্দরম, এ কথা মনে রাখতে হবে। ছাত্র এবং যৌবন সব বাঁধ ভেঙে দিয়ে নতুন করে বলবেন, সকল বাধা ছিন্ন করে এসো ছাত্র যৌবন নতুন করে। বাঁধ ভেঙে দাও, bjp র বাঁধ ভেঙে দাও, বামফ্রন্টের বাঁধ ভেঙে দাও, এজেন্সির চক্রান্তের বাঁধ ভেঙে দাও, ললিপপের বাঁধ ভেঙে দাও, সব বাঁধ ভেঙে দিয়ে বলুন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও। ভাঙো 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 ভাঙো, চক্রান্ত করে ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ।
আপনারাই আগামী দিনে কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ পাইলট হবেন, কেউ টিচার হবেন, কেউ মাঠে চাষ করবেন, কেউ কারখানায় কাজ করবেন, কিন্তু আপনারাই আগামী দিনে বিচরণ করবেন। তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি, নিজের অস্তিত্বকে কখনো ভুলতে নেই, মায়ের আঁচলকে কখনো ভুলতে নেই, নিজের ঠিকানাকে কখনো ভুলতে নেই। তাই মনে রাখবেন, টিকে থাকবেন ততদিন যতদিন নিজের ঠিকানা, নিজের অস্তিত্বকে মনে রাখবেন। এবং তাই বাংলা আমাদের অস্তিত্ব। আমরা সারা দেশে ঘুরে বেড়ালেও বাংলাকে ভুলবো না, বাংলার মাটি থেকে সরবো না। আর বাংলার মাটিতে এই bjp ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিল থাকতে নয়। আর বামপন্থীগুলো এত নির্লজ্জ, bjp র সাথে কাঁধ মিলিয়েছে, বলে কিনা নেতাজি ব্রিটিশদের ভয়ে পালিয়ে গেছে। এদের রাজনীতি করার অধিকার আছে? মানুষের রাজনীতি? এরা নেতাজিকে আগে বুর্জোয়া বলতো, গান্ধীজিকে বুর্জোয়া বলতো, স্বাধীনতার পতাকা তুলতো না। মনে রাখবেন, আমরা কিন্তু দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি এবং ভালোবেসেই বলি, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়, জয় হবে নিশ্চয়ই। ছাত্র যৌবন এগিয়ে চলো, মানুষ তোমাদের পাশে আছে। মানুষকে ভালোবেসো, মানুষের পাশে থেকো, মানুষকে শ্রদ্ধা করো, ছাত্রছাত্রীদের ভালোবাসো। আমার এটুকুই বলা। আগামী প্রজন্ম, আমার একটা কবিতা দিয়ে আমি শেষ করব। মঙ্গলদ্বীপ নিয়ে এসো মাগো বাংলার ঘরে ঘরে, নতুন প্রজন্ম হাল ধরো আজ বাংলার দরবারে। এই বাংলায় জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল। এই বাংলায় জন্ম হলো প্রকৃত সভ্যতার, ইতিহাসের পাতায় আছে কত সংস্কার। তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে। আমরা হারবো না, মাথা নত হবে না, আমরা চলবো নতুন করে, বাংলা গাইবে নতুন সুরে। জয় হিন্দ, বন্দে মাতরম। trinomul congress জিন্দাবাদ, trinomul ছাত্র যুব জিন্দাবাদ। জয় বাংলা, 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 জয় বাংলা। ভাষা সন্ত্রাস মানছি না, মানব না।